ইরানের হাতে পরমাণু বোমা থাকতে পারে না, এই ধারণাটা নিয়েই প্রথম থেকে এগিয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী ইজরায়েল। এর জন্যই যখন খবর আসে ইরান তলায় তলায় প্রচুর পরিমাণে ইউরেনিয়াম মজুত করেছে, তখনই সন্দেহটা মাথা চাড়া দেয় ইজরায়েলের। তাহলে কি ইরান পরমাণু বোমা বানিয়ে ফেলেছে? আর এই সন্দেহ থেকেই ইরানের বিরুদ্ধে সম্প্রতি হামলা চালায় ইজরায়েল। এরপর শুরু হয় দুপক্ষের হামলা, পাল্টা হামলা। মিসাইল, ড্রোন নিয়ে পরপর হামলা চালায় একে অন্যের বিরুদ্ধে। শেষ পর্যন্ত বাইশে জুন রবিবার মধ্যরাতে ইরানের তিনটি পরমাণু কেন্দ্র ফোর্ডো, এসফাহানে এবং নাতানজে হামলা চালায় আমেরিকা। কিন্তু ইরানের প্রধান ফোর্ডো পরমাণু কেন্দ্র ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে bunker buster G B U fifty seven বোমা ফেলে। এই দাবি করলেও প্রশ্ন ওঠে, আমেরিকা কি সত্যিই ফোর্ডো পরমাণু কেন্দ্রের কোনো ক্ষতি করতে পেরেছে? ম্যাক্সের স্যাটেলাইটের ছবি অনুযায়ী কিন্তু প্রশ্ন ওঠে যে সেভাবে কি সত্যি কোনো বড় ক্ষয়ক্ষতি করতে পেরেছে আমেরিকা? কিন্তু যে ইজরায়েল ইরানের বিরুদ্ধে প্রথম হামলা করে বা আমেরিকা যে ইজরায়েলের হয়ে ইরানে পরমাণু কেন্দ্রগুলিতে হামলা করেছে, সেই ইজরায়েলকে উনিশশো পঞ্চান্ন সালে ফিরিয়ে দিয়েছিল ভারত। ভারত কেন ফিরিয়ে দিয়েছিল জানেন? ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু সেই সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়নকে International Community of the Non Aligned মুভমেন্টে সামিল হতে দেননি। তেল আভিভ তার পারমাণবিক কর্মসূচিকে ন্যায্যতা দিয়ে ঘোষণা করেছিল যে ইহুদিদের আর কখনো হত্যা করা হবে না। তবে জানা গিয়েছে ভারতের প্রধানমন্ত্রী সেই সময় চাপে ছিলেন। প্রতিবেশী পাকিস্তান থেকে শুরু করে মিশর, আরব দেশগুলি সরাসরি হুমকি দিয়েছিল যদি ইসরায়েল এই International Community of the Non Aligned মুভমেন্টে সামিল করা হয় তাহলে তারা এতে করে অংশগ্রহণ করবে না। শেষ পর্যন্ত মুসলিম দেশগুলি চাপের কাছে নতি স্বীকার করতে বাধ্য হন নেহেরু। তবে ভারত সাহায্য না করলেও ইউরোপ এবং আফ্রিকা দুটি দেশ সেই সময় সাহায্য করেছিল ইসরায়েলকে। জানা গিয়েছে দক্ষিণ আফ্রিকা এবং ফ্রান্স সেই সময় সাহায্য করেছিল ইসরায়েলকে। উনিশশো বাহান্ন সালে ইসরায়েল অ্যাটমিক এনার্জি কমিশন গঠন করে।
আর্নেস্ট ডেভিড বার্গম্যানকে এই অ্যাটমিক এনার্জি কমিশনের প্রধান করা হয়। বার্গম্যান ইসরায়েলের পারমাণবিক কর্মসূচিকে ন্যায্যতা প্রদান করে ঘোষণা করেন যে পারমাণবিক বোমা নিশ্চিত করবে যে ইহুদিদের আর কখনো মেষশাবক হিসেবে হত্যা করা হবে না। আইএইসি বিশ্বজুড়ে ইহুদি পারমাণবিক বিজ্ঞানীদের নিয়োগ করেছিল। শীঘ্রই এটি একটি সুযোগ পেয়েছিল। উনিশশো ছাপ্পান্ন সালে সুয়েজ সংকটের সময় মিশরে আক্রমণে ইসরায়েলের ভূমিকার জন্য কৃতজ্ঞ ফ্রান্স ইসরায়েলের উচ্চাকাঙ্ক্ষাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য প্রযুক্তিগত জ্ঞান প্রদান করেছিল। আমেরিকার সাংবাদিক সাসা পোলাকো তিনি তার বইতে উল্লেখ করেছিলেন এরকম অনেক কিছু তথ্য। এই বইতে আরও একটা লেখা রয়েছে যে শুধু ফ্রান্সই নয়, দক্ষিণ আফ্রিকাও সেই সময় ইসরায়েলকে খুবই সাহায্য করেছিল। নেগেভ মরুভূমির ডিমোনায় অবস্থিত এই স্থাপনাটির নকশা এবং নির্মাণে ইসরায়েলের ইঞ্জিনিয়াররা যোগ দিয়েছিলেন। দক্ষিণ আফ্রিকাও এর সঙ্গে যোগ দেয়, যাদের ইউরেনিয়াম ছিল কিন্তু প্রযুক্তিগত দক্ষতার অভাব ছিল। উনিশশো বাষট্টি সালে প্রিটোরিয়া ইসরায়েলকে দশ ton yellow yellow cake uranium পাঠিয়েছিল। উনিশশো উনআশি সালের বাইশে সেপ্টেম্বর দক্ষিণ আফ্রিকার কাছে দক্ষিণ আটলান্টিকের ওপর মার্কিন Vela six nine one one satellite একটি রহস্যময় দ্বিগুণ আলোর ঝলক শনাক্ত করে। এটি একটি পারমাণবিক পরীক্ষার স্পষ্ট লক্ষণ ছিল। স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউটের সর্বশেষ প্রতিবেদন অনুসারে ইহুদি রাষ্ট্রটির কাছে নব্বইটি পরমাণু বোমা রয়েছে, যেগুলি সবই মোতায়েনের জন্য প্রস্তুত এবং যে কোনো সময় ব্যবহার করা যেতে পারে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।